আজকের দিনে আধুনিক প্রযুক্তির বদৌলতে সিগারেট তৈরি হয় খুব দ্রুত এবং পুরোপুরিভাবে স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে। প্রতি ঘন্টায় লাখ লাখ সিগারেট উৎপাদন সম্ভব হয় এসব কারখানায়। শুধু উৎপাদনই নয়, তামাক কাটা, কাগজে মোড়ানো, ফিল্টার লাগানো, ব্র্যান্ডের লোগো ছাপানো এবং প্যাকেট তৈরি সবকিছুই করা হয় অত্যন্ত দক্ষ যন্ত্রপাতির সাহায্যে। আজকে আমরা জানব কিভাবে তৈরি হয় একটি সিগারেট, কেন এক এক ব্র্যান্ডের স্বাদ এক এক রকম হয়, আর সিগারেটে কি আসলে কেবল তামাক থাকে নাকি আরও কিছু। সিগারেট তৈরির যাত্রা শুরু হয় তামাক চাষ থেকে। তবে এটি কিন্তু কোনো সহজ কাজ নয়। তামাক চাষ অত্যন্ত নিখুঁত ও ধাপে ধাপে করতে হয়। এই গাছ ভালো জন্মে উষ্ণ ও নাতিশীতোষ্ণ অঞ্চলে এবং মাটি হতে হয় উর্বর ও বেলে দোআঁশ। তামাকের বীজ এতটাই ছোট হয়ে থাকে যে তা সরাসরি জমিতে রোপণ করা কখনোই সম্ভব হয় না। তাই প্রথমে নার্সারিতে তৈরি করা হয় এর চারা। প্রায় 6 থেকে 8 সপ্তাহ পর চারাগুলোকে মেশিনের সাহায্যে প্রধান জমিতে রোপণ করে দেয়া হয়। এরপর চলে নিয়মিত সেচ, আগাছা দমন এবং কীটনাশক প্রয়োগ, কারণ একটি বড় এলাকা জুড়ে তামাক চাষ করা হয় এবং প্রতিটি ধাপই করা হয় মেশিনের সাহায্যে। তামাক গাছ 3 থেকে 4 মাস পর পরিপক্ক হতে শুরু করে। তবে গাছে ফুল আসার আগেই কেটে ফেলা হয় উপরের অংশ, যেন পাতাগুলো বড় হয় এবং গুণগত মানও আরও উন্নত হয়। পাশ থেকে বের হওয়া বাড়তি শাখাগুলোকেও কেটে ফেলা হয়, যাকে বলা হয় সাকিং। তবে একসাথে পুরো গাছ কিন্তু কাটা হয় না। প্রথমে নিচের দিকের পরিপক্ক পাতা, তারপর মাঝখানের, সবশেষে উপরের পাতাগুলোকে সংগ্রহ করা হয়। এভাবে ধাপে ধাপে পাতা তোলা হয়, যাতে প্রতিটি পাতা ঠিকমতো পরিপক্ক হতে পারে। এরপর আসে আধুনিক ট্রাক্টরের ব্যবহার, যা পাতা তোলার কাজকে সহজ করে এবং সময়ও বাঁচায়। সংগ্রহের পর বিশাল ট্রাকযোগে টন টন তামাক পাতা নিয়ে যাওয়া হয় প্রক্রিয়াজাতকরণ কেন্দ্রে। এখানে প্রথমে পাতাগুলোকে আলাদা করা হয় এবং পরীক্ষা করে মান নিশ্চিত করা হয়। পোকা খাওয়া বা অসম্পূর্ণ পাতাগুলোকে বাদ দিয়ে দেওয়া হয়। তারপর পাতাগুলোকে রাখা হয় বাষ্পীয় ওভেনে। 24 ঘন্টা নির্দিষ্ট তাপমাত্রায় রাখার পর এগুলো একদম শুকিয়ে যায়। এরপর এগুলোকে সংগ্রহ করা হয় এক দীর্ঘ সময় ধরে, যাকে বলা হয় এইজিং। অনেক কোম্পানি 6 মাস থেকে শুরু করে 1.5 বছর পর্যন্ত তামাক সংগ্রহ করে থাকে, কারণ এর উপরে নির্ভর করে সিগারেটের স্বাদ ও মান।
এরপরই পরিপক্ক তামাক পাঠানো হয় মূল কারখানায়। এখানে প্রথমে আলাদা করা হয় পাতার বিভিন্ন অংশ। মোটা শিরা বা ডাল কেটে বাদ দিয়ে দেয়া হয়। শুকানো পাতাগুলো যাতে না ভেঙে যায় তাই বাষ্প বা পানির সাহায্যে এগুলোতে ফিরিয়ে আনা হয় আর্দ্রতা। পাতাগুলো তখন নরম হয়ে যায় এবং সহজে কাটা যায়। এরপর আসে কাটার ধাপ। আধুনিক মেশিনে তামাক কাটা হয় 1 থেকে 3 মিলিমিটার পর্যন্ত ছোট ছোট টুকরোয়। এ ধাপে প্রতিটি টুকরোই হয় একই আকারের, যা সিগারেটের মান বজায় রাখতে সাহায্য করে থাকে। এরপর শুরু হয় মিক্সিং বা মিশ্রণের ধাপ। বিভিন্ন জাতের তামাক নির্দিষ্ট অনুপাতে মেশানো হয়, যাতে স্বাদ ও গন্ধ ঠিক থাকতে পারে। অনেক ব্র্যান্ড এ প্রক্রিয়ায় যোগ করে থাকে বিভিন্ন ধরনের ফ্লেভার, যেমন মধু, চকলেট বা মিন্ট। কেউ কেউ তো আবার রাসায়নিক এটিভিট মেশায়, যাতে ধোয়া হয় মিশ্রণ এবং জ্বলে বেশি সময় ধরে। এরপর তামাককে আবারও একটু শুকিয়ে নেওয়া হয়। গরম বাতাসের সাহায্যে আর্দ্রতা কমানো হয় একটি নির্দিষ্ট মাত্রায়। কিন্তু এখানে তাপমাত্রা খুব সাবধানে নিয়ন্ত্রণ করতে হয়, কারণ বেশি তাপ দিয়ে দিলে তামাকের স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। এভাবে প্রস্তুত হওয়া তামাক সংরক্ষিত হয় সিগারেট তৈরির জন্য। এরপর শুরু হয় সিগারেট তৈরির কারখানার মূল অংশ, যা একেবারেই অটোমেটেড। প্রতি মিনিটে হাজার হাজার সিগারেট তৈরি করা হয় এখানে। তামাক সাজানো হয় একটি পাতলা লেয়ারে। এরপর সেটিকে মোড়ানো হয় সিগারেটের কাগজে, যা হয় পাতলা এবং কম জ্বলনশীল। এরপর তৈরি হয় একটি লম্বা রোল, যা স্বয়ংক্রিয় মেশিনে নির্দিষ্ট দৈর্ঘ্যে কেটে ফেলা হয়। এবার এক প্রান্তে সংযোজন করা হয় একটি ফিল্টার। এই ফিল্টার তৈরি করা হয় সেলুলোজ অ্যাসিটেট ফাইবার থেকে, যা ধোয়ার কিছু ক্ষতিকারক উপাদান শোষণ করে নিতে সাহায্য করে থাকে। বড় রোল থেকে ছোট ছোট ফিল্টার কেটে সেগুলোকে তামাকের অংশের সাথে জোড়া লাগানো হয় একটি বিশেষ আঠার সাহায্যে। তৈরির পর প্রতিটি সিগারেটে ব্র্যান্ডের নাম ও লোগো ছাপানো হয়, যা করা হয় আধুনিক প্রিন্টিং মেশিনে। সবশেষে এগুলো নির্দিষ্ট সংখ্যক প্যাকেটে ভরা হয়, সাধারণত 10 বা 20টির প্যাক। তারপর প্রতিটি প্যাকের গায়ে ব্র্যান্ডের লোগো, ডিজাইন এবং স্বাস্থ্য সতর্কতা ছাপানো হয়। এরপর সেগুলোকে প্লাস্টিকের র্যাপারে মুড়িয়ে ফেলা হয়, যেন দীর্ঘদিন পর্যন্ত তা সংরক্ষণ করা যায়। সবশেষে এই প্যাকেটগুলোকে কার্টুনে ভরে বাজারে পাঠানো হয়, যেখানে প্রতিদিন লাখ লাখ সিগারেট পৌঁছে যায় ভোক্তাদের হাতে। এভাবেই একটি ছোট সিগারেটের পেছনে চলে এক দীর্ঘ ও জটিল এক প্রক্রিয়া, যার প্রতিটি ধাপে লুকিয়ে থাকে নির্ভুল প্রযুক্তি, বিজ্ঞান এবং বিশাল এক শিল্পের গল্প।